প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব সপ্তাহের সাত দিনের নাম বাংলা ও ইংরেজিতে। সপ্তাহের প্রথম দিনের নাম হল রবিবার, যাকে ইংরেজিতে বলা হয় সানডে। রবিবার সানডে। রবিবারের পর আসে সোমবার, যাকে ইংরেজিতে বলা হয় মানডে। সোমবার মানডে। সোমবারের পর হল মঙ্গলবার, যাকে ইংরেজিতে আমরা বলি টিউসডে। মঙ্গলবার টিউসডে। তারপর হলো বুধবার, যাকে ইংরেজিতে আমরা বলি ওয়েডনেসডে। বুধবার ওয়েডনেসডে। তারপর আসে বৃহস্পতিবার, ইংরেজিতে যাকে বলি থার্সডে। বৃহস্পতিবার থার্সডে। বৃহস্পতিবারের পর আসে শুক্রবার, যাকে ইংরেজিতে আমরা বলি ফ্রাইডে। শুক্রবার ফ্রাইডে। শুক্রবারের পর আসে শনিবার, যাকে ইংরেজিতে বলা হয় স্যাটারডে। শনিবার স্যাটারডে। তাহলে চলো আর একবার দেখে নিই সপ্তাহের সাত দিনের নাম ইংরেজি থেকে বাংলায়। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।